হ্যালো,
হ্যাঁ, কাকে চাই? হ্যালো,
আপনার বিহেভিয়ার এমন কেন?
নিজের পরিচয় দিয়ে তারপরে কথা বলেন।
চুপ, একদম চুপ।
এই
ওই মাদার চোদ, তোর বিহেভিয়ার এমন কেন?
এই খানকির বলা, এই তুই এই শোয়ারের বাচ্চা, তুই কি জানিস?
তুই নিবি না, তুই নিবি না, ডিরেক্ট বলবি। কুত্তার বাচ্চা, তোর জামা রিটার্ন নিয়ে তোর টাকা দিয়ে দিব। খান কি মা কি জানি কোন আনকার গালাগালি করস, একবারে ভরে দিমু তোর মার বোঝা দিয়ে, চুত মারানির পোলা।
কুত্তার বাচ্চা, খানকি মাগি, এই তোর ভোতা দিয়ে তুই তো থাম, তোর একবারে ধন কেটে মানে হাতে ধরা দিব শুয়োরের বাচ্চা।
খান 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 কি মা কি জানি কোন আনকার, তুই জামা নিবি না, তোরটা রিটার্ন নিয়ে দিব, শেষ। তুই সোজা ভাবে বলবি।
এই তোর তোর কোন ব্যাপার হচ্ছে, তোর ফোন পুরো আমি হচ্ছে পুলিশের কাছে দেবো, দাঁড়া খানকির বেটা।
এই কুত্তার বাচ্চা, তুই সোজা ভাবে বলবি।
দুই নম্বরে জামা দিস কথা বলিস, শুয়োরের বাচ্চা আমাদের।
ফাজিলের বাচ্চা, তুই সোজা ভাবে বলবি, তোরটা রিটার্ন নিয়ে তোর টাকা দিয়ে দিবে, শেষ। এই কুত্তার বাচ্চা, তোর টাকা দিয়ে দিবে, তুই বলছিল।
এই কুত্তার বাচ্চা, তুই আমাকে দুই নম্বরে জামা দিস কেন?
মাদার চোদ, একবার গলা ধান ছড়া গলা মুখ কি মাগি জানি কোন আনকার।
এই ওর জন্য হোটেলে কর না, শুয়োরের বাচ্চা হলে বালে নিবিড় তুই শুয়োরের বাচ্চা।
চোরের বাচ্চা, চোর, চোর, বস্তির বাচ্চা, একবার তোর ঘরে ঢুকে পিটাবো তোরে, কুত্তার বাচ্চা ছিল।
এই এই তুই খানকির বলা, তোর মা খানকি তোর চোদ্দ গোষ্ঠী খানকি, শুয়োরের বাচ্চা।
মাদার চোদ, তোর ঘরে ঢুকে তোরে পিটাবো, কুত্তার বাচ্চা।
এই তুই আয়, তুই আয়, তুই নিজের বাড়িতে নিবা, দুই নম্বরে ব্যবসা করিস, শুয়োরের বাচ্চা।
তোর বাচ্চা জানি কোন আনকার। তোর হইলে তুই আগে বলবি, তুই আগে বলবি, তোকে দিয়ে দিব। এই মাদার চোদ, তুই আগে বলবি, তোকে দিয়ে দিব।
এই কুত্তা খানকির বলা,
তোর কি বলছিস সরকার রাখতে? হ্যাঁ,
এই শুয়োরের বাচ্চা, এখানে ব্যবসা করিস না, শুয়োরের বাচ্চা।
তোর বাচ্চা, তোর কি বলছিস তুই সরকার রাখ? তুই নিবি না, তুই দিয়ে দিবি, শেষ।
এই মাদারচোদ, চোদ মারানি, একেবারে চুপ, একেবারে চুপ, তোর পুলিশে ধরে দেবো, তুই থাম, তুই মাত্র থাম, তোর ব্যবসা আমি লাগাবো না, তুই শুয়োরের বাচ্চা।
মাদার চোদ, একবার পুটকে খাইতে পারবো খানকি মাগির বাচ্চা। মাদার চোদ, তুই নিবি না, তুই ডিরেক্টলি বলবি।